আরে আসো, আরে আইসি আর আমু, বুঝছো কি?
হ্যাঁ।
আরে বুঝো না কেন তুমি, আমার কথা শুনো।
আর কি বলবা, আর ঘরে যে শুনবি।
আরে শুনো না কেন?
লা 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 লা। যাক, প্যান্টটা ঠিক হইলো। এই শার্টটার এই জায়গায় একটু কাটলে ডিজাইনটা একটু ভালো হইব। বেশি কাটিস না, হুম, বেশি কাটিস না, ডিজাইন সেই ডিজাইন এসে গরম লাগবি একবারে ডিজাইন করে। এই দেন হইলাম আগে।
কি করতেছো এগুলা?
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখতেছো না আমি কি করতেছি? হুম হুম, ডিজাইন করে।
ভালো শার্টটারে কি জন্য কাটতেছো তুমি?
হাই হাই, যে গরম, গরমের জন্য শার্ট প্যান্ট ডিজাইন আমার দেখো দেখো, গরম আমার লাগবো না, ডিজাইন করে জাল না কেটে রইলাম।
গরম কি তোমার একলা লাগে? আমি যে সারাদিন পাকঘরে বসে থেকে বারো হাত শাড়ি পরে থেকে আমার গরম লাগে না তোমার গরম লাগে?
পাক ঘরে বসে থাকো তুমি হলে সেহার মধ্যে, আর আমি যে রাস্তাঘাটে রোদ্রের মধ্যে ঘুরি গরমে একবার হিট ধুয়ে থাকি, এই জন্য জাল না কাটলাম আর হিট দেবো না।
তোমার লজ্জা করে না এইরকম বের হবে তুমি রাস্তায় যে যাবা মানুষ কইব কি?
মাইসি কি করবো, এই যে প্যান্ট আছে শার্ট আছে, আমি পোশাক ঠিকই পরা আছে, খালি একটু ডিজাইন করছি।
এর চেয়ে একটা কাজ করো, একবারে উলঙ্গ হয়ে রাস্তাতে ঘুরে বেড়াও, তাই ভালো হবি। এরম গেলে তো মানুষ পাগল কইব।
হেই, আমি উলঙ্গ বাইরাম কে, মাইসি কি করবো? এই যে তো এই যে কাপড় চোপড় পরেই তো বেরিয়েছি আমি।
হাই রে মান সম্মান রে, তোমার আবার মান সম্মান আছে? মান সম্মান থাকলে এইভাবে রাস্তায় বেড়াও? এক কাজ করো, উলঙ্গ হয়ে রাস্তাতে ঘুরে বেড়াও, ভালো লাগবে।
এই হন, কথা কম কবি, আমার যেটা মন চাইছে আমি সেটাই করছি। এই দেখ কেসিটা রাখ, যদি তোর মন চায় তুইও জাল না কাইডা এইভাবে পোশাক পইরা বেরিয়ে যা।
পাগলের পাল্লাই পড়ছি, এই বানর রে নিয়ে আর বাঁচি না, না জানে আজ আবার কি করে আসে।
ওরে জসিম, আয় তাড়াতাড়ি বাইরে বাইরে রে। আরে কত বেলা হয়ে গেছে গা।
এ জামা রয়ে গেছে গা, দেখছ আমি রেডি হয়ে গেছি গা।
বাবা, তুই গাড়ি রেখে কি পোশাক পরছা? Half pant.
হ্যাঁ
জসিম ভাই, এই যে আমি যে পোশাক পরছি এবার পোশাক নাই, স্মার্ট পোশাক
না আর তোর পোশাক নাই।
নাই।
এক কাম করি, তোর না গেল আমি এইটাই কাইটা কুইটা নিয়ে তারপরে বাইরাই।
আরে না, তোর কারণ লাগবে না, দুজনে এক পোশাক পরে গেটআপ আমার ভালো হয়েছে, তোরটা ভালো হয়েছে। চল দেখে বিডিং মাইরে আসি চল।
আচ্ছা আচ্ছা,
যে গরম, প্রচন্ড পরিমাণ গরম।
গরমে তো কুলা না দেখে তো এগুলা পড়ছি, দেখ না।
ঠিক আছে রোস না তুই আমার। আয়।
ও নো,
কেমন?
আমি আইছি।
কি ব্যাপার, এদিকে আসো। এই সময় তুমি আইলা কেন? যাও গা, পরে আইসনি, পরে কথা বলবো নি তোমার সাথে।
যামু কে, আসো ঘরে চলো, আগে ঘরে যাই দুইটা কথা বলি তোমার সাথে।
আরে এখন কথা বলা যাবে না, তুমি চলে যাও, পরে আইসনি, সমস্যা হবো।
আরে আসো, আর আইছি আর আমু, বুঝছো কি?
হ্যাঁ।
আরে বুঝো না কেন তুমি, আমার কথা শুনো।
কি বলবা, আর ঘরে যে শুনি, আর চলো, আর আসো।
আরে শুনো না কেন? আরে
কি হলো, দাঁড়াইলা কে? যাও যাও ঘরে যাও, ঘরে যা শুয়ে বসে গল্প করো। বানর, এই জন্যই তো কই যে নতুন শার্ট প্যান্ট কেটে এরকম ভাঙ ধরছো কি জন্য? হ্যাঁ যাও গল্প করো, যাও যাও, আমি কিছু কমো না, যাও।
আপনি জানি কেরা?
আমি কেডা? আমারে চিনতেছ না? হ, তোমারও তো আমি চিনতেছি না, তুমি কেডা? এই আমার জামাইয়ের মতো তোমার যদি দেখা যায় ফাজিল।
জামাই? আমি তো বিয়াই করি নাই।
আবারও মিথ্যা কথা, আবারও তুই বিয়ে করিস নাই বানর। হ্যাঁ আমি কেডা? এই আমি কে হই তোর?
তুমি আমার বউ,
এমন কেমনে স্বীকার করলি?
আর তুমি যা মনে করছো তা না তো। শ্যামলি রে কইতাছি, শ্যামলি আর ঘরে এক গ্লাস পানি দে, আর একটু কথা কই তোর লাগে।
আমি না আগে থেকে জানতাম।
তেমন কিছু না।
মিছা কথা কয় ভাবি, মিছা কথা কয়। আমনের জামাই আর যে জসিম বুড়ে, এই দুইটা মিলায় একটা সপ্তাহ ধরে আমারে খোঁচাইতাছে। এই একটা কারণে আমি আপনারে ফোন দিয়ে বাইতে আনছি, এই নুচ্চা দুইটারে ধরাই দিবেন। এক কাজ করেন ভাবি, বাইতে নিয়ে যায় লাভ নাই তো, শিক্ষা তো দেন লাগবো। আপনি আপনার জামাইরে শিক্ষা দেন, আমি এই যে বুইড়া নানারে শিক্ষা দিই।
এটা তুই ঠিক কথা কইলি, এটা ঠিক কথা কইলি।
চুপ, একটা কথা কবি না। শ্যামলী ঠিক কথা কইছে, তোর লজ্জা করে না ঘরে বউ রেখে আরেকটা মেয়ে মানুষের পিছনে ঘুরিস? তোর এইভাবে হইব না, তোর না শিক্ষা। ঘরে বউ রেখে। শ্যামলী তুই কোনো চিন্তা করিস না, আমার জামাই আজকের পর থেকে তোর পিছনে আর ঘুরবি না। বাসায় যাই এলে তারপরে শিক্ষা দিয়ে এলে।
তুমিও তো খুব জাতের বউ, জামাই ঠিক রাখা হারো না, কি জাতের বউটা গো।
দেখে কেউ আয় নাকি? ওই ওই তুই এটাতে কাম করছা, তুই যে মেয়ে নোসামি করবার নিয়ে নিয়ে যাস হেনে যে খালি ধরা খানাকে।
চাইছো দোস্ত?
ওই তুই আমার আর কোনো সময় ডাকবি না, আর তোর নাকি আমি কোনো সময় যাব না, আমি গেলাম গা।
কস গেছে এক কামে, ওইসে আর এক কাম। হ্যাঁ ভাই, ঘরে বউ থাকতে কেউ পরকীয়া করতে যায় না, পরকীয়া করতে গেলে তো এইরকমই হবে।